তার এই যে আজকের যে শহীদ দিবসের বক্তব্য, এই বক্তব্য উনি তিনি এবং তিনি একদম তুলে ধরার জন্য ওনাকে এসবার পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। এখন আপনাদের কাছে বক্তব্য রাখার জন্য আদিবাসী কুড়মি সমাজের বরাবাজার ব্লক কমিটির সভাপতি মাননীয় বীরবর মাহাতোকে অনুরোধ করা হচ্ছে।
জোহার, জয় ওরাও। আজকে মানবাজার থানার প্রাঙ্গণে শহীদ গোবিন্দ চুনারাম মাহাতোর স্মরণ সভায় উপস্থিত সম্মানীয় সভাপতি, উপস্থিত আছেন আমাদের আদিবাসী কুড়মি সমাজের মূল খুঁটি শ্রদ্ধেয় অজিতা, উপস্থিত আছেন আদিবাসী কুড়মি সমাজের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ মাননীয় রাসবিহারী মাহাতো মহাশয়, উপস্থিত আছেন মানবাজার 2 নম্বর আদিবাসী কুড়মি সমাজের সভাপতি বৃন্দাবন মাহাতো, উপস্থিত আছেন আমাদের পুরুলিয়া জেলা কমিটির সভাপতি সম্মানীয় ভুবনেশ্বর মাহাতো মহাশয়, উপস্থিত আছেন আমাদের প্রাক্তন প্রধান শিক্ষক ভরত কিশোর মাহাতো মহাশয় এবং বিভিন্ন ব্লক থেকে আগত আমাদের আদিবাসী কুড়মি সমাজের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন আমাদের বেদিমিতান আমাদের কালিয়ান মাহাতো মহাশয়। যাই হোক, আজকে আমরা উপস্থিত হয়েছি। আজকের দিনে 1942 সালে গোবিন্দ চুনারাম মাহাতো তাদের যে হক অধিকারের লড়াইয়ের জন্য আন্দোলন করেছিলেন, করে আসতেছিলেন, সেই আন্দোলন করতে গিয়ে এই থানার মধ্যে তারাকে আজকের দিনে শহীদ হতে হয়েছে। এইভাবে আমাদের স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে অনেকেই শহীদ হয়েছেন এবং আমরা 1947 সালে ভারত স্বাধীনতা লাভ করি। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতা লাভ হলেও আমরা কিন্তু কুড়মি জাতি এখনো পরাধীন অবস্থায় পড়ে আছি। আমাদের যে আমরা 1913 সালে সরকারিভাবে, তখন যারা ইংরেজ সরকার ছিল, আমরা যে 13টা জাতকে এসটি তালিকাভুক্ত করেছিল, আমরা স্বাধীনতার পর থেকে কিন্তু এসটি তালিকাভুক্ত ছিলি। 1950 সালের পর থেকে কিন্তু আমরা সেই তালিকা থেকে বাদ পড়ে যাই। আমরাকে সেই এসটি তালিকাভুক্ত করার জন্যে আর দীর্ঘ আন্দোলন করতে হয়েছে। স্বাধীনতার পরেও কুড়মি জাতি আজ পরাধীন, তাদের আত্মপরিচয়ের জন্য আজকে আমরাকে লড়াই করতে হচ্ছে। আমরা বিভিন্ন রকম কর্মসূচি, বিভিন্ন রকম আন্দোলন করেছি, কখনো ডহর ছেদা, কখনো জিডিজিডা গর্জন, কখনো মারধর আগুয়ান, আমরা দিল্লি অভিযান, কলকাতা অভিযান, আমরা কখনো রাজ্য সরকারকে, কখনো দিল্লি সরকারকে আমাদের দাবি বারে বারে অনুরোধ করেছি, কিন্তু আমাদের দাবি এখনো সেইভাবে হয় নাই। ঠিক আমরা তাই আমাদের আন্দোলন আরও জোরদার করে যাতে আমরা করতে পারি, আমাদের এসটি তালিকাভুক্ত না হয় পর্যন্ত আমরা জীবন দিতেও প্রস্তুত আছি, কারণ তা না হলে আমাদের এই এসটি তালিকাভুক্ত হবে না। যাই হোক, আমাদের অনেক নেতৃবৃন্দ আছেন, তাদের মুখ থেকেও মূল্যবান বক্তব্য শুনবেন। আমি আর বিশেষ কিছু নাই বলে এখানে বক্তব্য শেষ করছি। জয় গ্রাম, জোহার বুড়া বাবা, জোহার মহামায়া।
বীরবল মাহাতোকে অশেষ ধন্যবাদ। আমাদের এই অশেষ ধন্যবাদ। যাই হোক, আমাদের নেতৃত্ব উপস্থিত আছেন। এখন আমাদের কাছে আরেকটা করম আখড়ার মানে পরিবেশন করার জন্য আমরা অনুরোধ করছি।